তো হে গাইস, আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। যে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার বিকাল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে সকালবেলা একটু ব্যস্ত ছিলাম, এতটা ব্যস্ত ছিলাম কারণ বৃহস্পতিবারটা জানো সবারই একটু সকালবেলাটা কাজ থাকে, আর বাবাইকে নিয়ে সেভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ যখনই আমি স্ট্যান্ডে ফোনটা লাগাচ্ছি ততবার বাবাই ওটা ধরে ধরে টান দিচ্ছে, স্ট্যান্ডটা পড়ে যাচ্ছে, যে এই জন্য আমার আর ভিডিওটা করা হয়ে ওঠেনি। আর এখন কিন্তু ওই বাবাই ঘুমাচ্ছিল, ঘুম থেকে জাস্ট উঠলো, ওকে একটু ও না আজ কটা দিন ধরে এটা বের করে দিয়েছে যে এটাতেও জুস বানাচ্ছে, এটা জুস বানাচ্ছে, একা একা বানাচ্ছে, আর আমাকে দিচ্ছে, ওর ঠাম্মিকে দিচ্ছে। আর ওর বাবা ফোন করছে, বাবাকেও বলছে যে বাবা তোমার জন্য জুস দিচ্ছি, এটা নিয়েও খেলছে। আর তোমাদেরকে আর একটা কথা বলে দিই, রাজেশ কিন্তু বাড়ি আসছে শনিবার, কারণ আজকে বৃহস্পতিবার, ও আসবে শনিবারে বাড়িতে। আর এই কটা দিন না, মানে রিসেন্ট আজ তিন চার দিন এতটা পরিমাণে গরম পড়ছে যে কি বলবো, হঠাৎ করেই যেন এই গরমটা পড়েছে। মাঝে দুই তিন দিন একটু বৃষ্টি হয়েছিল বলে ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ছিল। আর তারপরে আমি এদিকে চলে এসেছি কিন্তু চাই বানাতে, কারণ বাবাই ঘুম থেকে উঠে গেছে, যে বাবাইকেও দুধ খাওয়াতে হবে, দুধটা দিয়ে আর আমাদের জন্য বানিয়ে নেব চা। আর আমাদের বলতে আমি আর মা আছি, যে আমার আর মার জন্য চা বানাবো। আর এদিকে চাটাও আমাদের সাথে বানিয়ে নিলাম। আর বাবাই না কটা দিন ধরে দেখছি ওর জন্য ক্রেকার বিস্কুট দিতাম সুগার ফ্রি, বাট ও না খেতেই চায় না। তো এই বিস্কুটটা নিয়ে এসেছি বলে নতুন আবার এই মেরি বিস্কুটটা একটু দিচ্ছি, দেখি দু একটা খাচ্ছে। বাট মিষ্টি বিস্কুট তো খাওয়ানোটা অতটা ভালো না, বাট তবুও একটুখানি দিচ্ছি, দু একটা খাচ্ছে আর কি। আর দেখলে মা কিন্তু ওই ম্যাটটা তুলে রাখলো, তার কারণ ওই ফোমের ম্যাটটা না বাবাই এরকম নখ দিয়ে আঙুল দিয়ে দিয়ে খুঁচে খুঁচে একদম পুরো মানে সব তুলে ফেলেছে। আবার ওটা ফেভিকুইক দিয়ে জোড়া লাগানো হয়েছে, যে ওটা মা পেতেছিল, বাট বাবাই ওটাতে আবার ধরে ধরে টানছে বলে ওটা তুলে রেখে এসে দেন আবার মাদুরটা পেতেছে। আর এদিকে চা খাওয়া কমপ্লিট, দেখলে পিছনে খেলা হচ্ছে। আর এখনও কিন্তু সন্ধে হয়নি, সন্ধে হব হব হয়েছে। যে আমি ভাবছি যতক্ষণ বাবাই ওর ঠাম্মির সাথে খেলা করবে ততক্ষণ কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, রাতের রান্নাটা। তার কারণ রাতে বাবাই ওই বারান্দায় বসে খেলা করে, একটুও রান্না করতে দেয় না। এই জন্য ওর ঠাম্মি ওকে নিয়ে আমাদের এই পিছনটায় আম গাছের এখানটায় দাঁড়িয়েছে, যে খেলা হচ্ছে, বাচ্চারা খেলছে, সেটা দেখানোর জন্য। আর আমি দেখি এদিকে ফ্রিজে রয়েছে পুঁটি মাছ। আর পুঁটি মাছ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু ছোটো মাছ সেভাবে ভালো লাগে না, বাট ছোটো মাছের মধ্যে এই পুঁটি মাছটা কিন্তু বেশ ভালো লাগে। আর একটু বড় বড় সাইজের পুঁটি খুব সুন্দর, যে এই জন্য ফ্রিজ থেকে বের করে নিয়ে একটু পুঁটি মাছের ঝাল বানিয়ে নিলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছিলো, বাট ভাতটা মাকে বললাম উবুর দিয়ে দিতে, কারণ আমি না হাঁড়িতে মানে সেভাবে কখনো দিইনি তো, ওই জন্য আমি হাঁড়িতে দিলে আমার হাতে ফ্যান পড়ে যায়, পুড়ে যাবে। আমি রাজস্থানেও মানে বিয়ের পরপরই তো ওই কুকারেই বানাতাম, এখন রিসেন্টলি ওই গামলায় ছোটো গামলিতে করে অল্প অল্প চাল দিয়ে বানাই, যে অতটা প্রবলেম হয় না, কিন্তু এই হাঁড়িতে আমি ধরতেই পারি না। ওই জন্য মাকে বললাম ভাতটা উবুর দিয়ে দিতে, আর মা ভাতটা উবুর দিয়ে দিল। আর আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে তোমরা তো দেখলে, সাতটা বাজে। আর সাতটার ভিতরে আমার কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার সন্ধেও দেওয়া হয়ে গেছিলো। আর কি বলো তো, একটুখানি যাদের ছোট বাচ্চারা আছে না, একটুখানি যদি ট্রিক্স করে কাজ করা যায় তাহলে কিন্তু অ্যাকচুয়ালি টাইমের আগে আগে কিন্তু সব কিছু সেরে ফেলা যায়। আর এদিকে আজকে ছিল বৃহস্পতিবার, বাজার থেকে ভাই নিয়ে এসছে বাজার করে। আর আজকে কী কী নিয়ে এসেছে দেখো, প্রথমে তো আগে খাবারটা খেয়ে নিলাম, ঘুগনি এনেছিল আর নিয়ে এসেছিলো মাংসের চপ, তো সেটা খাওয়া হয়ে গেল। দেন কতটা সবজি নিয়ে এসেছে দেখো, এখানে এত সুন্দর সবজি পাওয়া যায় না, এই সবজিগুলো দেখলে রাজস্থানে গেলে না খুব আফসোস হয়। মানে ওখানে তো ওই ডেলি একঘেয়েমি দুই তিন রকমের সবজি, তাও অতটা টাটকা না, ভালো না, জি ভালোই লাগে না। দেখো আজকে নিয়ে এসছে ডাঁটা শাক, ডাঁটা শাকটা আমার অতটা ভালো লাগে না, মার খুব প্রিয়, ওই জন্য নিয়ে এসছে। আর নিয়ে এসছে শসা, নিয়ে এসছে পাকা টমেটো আর ভেন্ডি, ভেন্ডিটা আমার ভীষণ পছন্দের। আর নিয়ে এসছে মিষ্টি কুমড়ো, সাথে নিয়ে এসছে সজনে ডাঁটা, আর সাথে পাতি লেবু এনেছিল। আর এনেছে হচ্ছে মিটুলি, যেটা ওই পুঁই শাকের যে মিটুলিটা সেটা নিয়ে এসছে, সাথে লঙ্কা আরও এটা ওটা তো ছিল, আর মাছ নিয়ে এসেছিলো, বাট সেটা তো দেখাবো না তোমাদেরকে, ওই জন্য দেখালাম না। আর নিয়ে এসেছিলো কিন্তু বেগুন। আর মাঝে মাঝে কিন্তু বেগুনের তরকারিটা আমার অতটা বেশ ভালো লাগে না, কিন্তু ভাজা বেগুন কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর পাশে দেখতে পাচ্ছ বেলুন ফোলানো, ওটা এটা মানে দেখে আমারও মনে পড়ে গেল, আমার স্বাদের সময় যে বেলুন ফোলানো হয়েছিল, ডেকোরেশন করা হয়েছিল, তার অনেকগুলো বেলুন না বেঁচে ছিল, তার কারণ সবগুলো আর ফোলানো হয়নি। যে আজকে হঠাৎ করে বাবাইয়ের শীতের জামা কাপড়গুলো গোছাতে গিয়ে আমি দেখলাম সেই বেলুনের প্যাকেটটা পেয়েছিলাম, ওই জন্য তার থেকে কিছুটা বেলুন বাইরে বের করে রেখে দিয়েছিলাম, আর বাবাই সেটা নিয়েই কিন্তু খেলা করছিল। আর তারপরে দেখো আমাদের কিন্তু ওই সাড়ে নটা দশটার ভিতরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাট এখন অলরেডি কিন্তু বাবাইয়ের ঘুমাতে ঘুমাতে এখন অলরেডি পৌনে বারোটা বাজে। আর এখন রিসেন্টলি বাবা এই দুই তিন দিন কী করছে জানো, প্রত্যেকটা দিন রাত দেড়টার সময় উঠে যাচ্ছে, দেন ওই চারটে পৌনে পাঁচটা এরকম সময় গিয়ে আবারও ঘুমাচ্ছে। ওই জন্য না ভীষণ সমস্যায় পড়ে গেছি, মানে ওর ছোটোবেলাটা যেন আবার ফিরে এসছে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই একটু লাইক করে দিও, শেয়ার কমেন্ট করতে যেন ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।